বাসুদেবায় নমঃ। আমরা শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য তার পঞ্চম অধ্যায়ে বিষয়ে আমরা পাঠ করছি। এর আগের দিনে যে অংশটুকু আমরা পাঠ করেছি সেটুকু একটু যে অংশে ছেড়ে এসেছি সেটুকু বললে আমাদের খুব সুবিধা হবে। সেখানে হচ্ছে মহর্ষি গোকর্ণ যে সপ্তাহব্যাপী শ্রীমদ্ভাগবত পাঠ যজ্ঞ করেছেন এবং তার শ্রবণে ধুন্ধুকারী তার প্রেত জীবন থেকে মুক্ত হয়েছেন। প্রেত জীবন থেকে মুক্ত হওয়ার পর বৈকুণ্ঠ থেকে ভগবানের পার্শ্বদগণ এক বিমান নিয়ে তাকে বৈকুণ্ঠ ধামে নেবার জন্য এসেছেন। সেই ভগবানের পার্শ্বদগণকে দেখে মহর্ষি গোকর্ণ প্রশ্ন করলেন যে এই শ্রী এখানে শ্রী ভাগবত পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ অনেকেই শুনেছেন, কিন্তু এই তার যে ফল, সেই ফল বিচারে পার্থক্য কেন? এই ধুন্ধুকারীকেই কেবলমাত্র কেন স্বর্গবাসী হবেন? এই প্রশ্নটা তিনি ছুঁড়ে দিলেন ভগবানের পার্শ্বদগণকে বা সভাসদের প্রতি। তার উত্তরে এই যে গোকর্ণ প্রশ্নটি করলেন, সেই গোকর্ণের প্রশ্নের উত্তরে ভগবানের সেবকগণ বললেন, হে মান্যবর, এই ফলভেদের কারণ এদের শ্রবণেরই পার্থক্য। একথা ঠিক যে শ্রবণ সকলেই সমানভাবে করেছে, কিন্তু ধুন্ধুকারীর মতো কেউই মনোযোগ দিয়ে এই পাঠ শোনেননি। সেই জন্য একসাথে শ্রবণ করলেও শ্রবণের ফলের পার্থক্য হয়েছে। এই প্রেত সাত দিন উপোস করে শ্রবণ করেছেন এবং শ্রুত বিষয়গুলো এই প্রেত স্থির চিত্তে উত্তম রূপে মনন ও নিদিধ্যাসন করেছে।
এইখানে একটা সুন্দর শ্লোক আছে, আমি যদিও বলতে হয়তো উচ্চারণে গন্ডগোল হবে, তবুও বলার চেষ্টা করছি। অদৃঢ়ং চ হতং জ্ঞানং প্রমাদেনং হতং শ্রুতম সংদিগ্ধ হি হত মন্ত্র ব্যজ্ঞচিত্র হত জপ। অর্থাৎ যে জ্ঞান দৃঢ় না হয় তা ব্যর্থ হয়ে যায়। সেই রূপ মনোযোগ না দিলে শ্রবণে, সন্দেহ থাকলে মন্ত্রের, চিত্তের চাঞ্চল্য থাকলে জপের কোনো ফল হয় না। বৈষ্ণবহীন দেশ, অপাত্রকৃত সাধ্যান্ন ভোজন, অসত্যত্রয়ীকে প্রদত্ত দান এবং আচারহীন কুল এসব নষ্ট হয়ে যায়। গুরুবাক্যে বিশ্বাস, নিজের দিন ভাব, মনের দোষসমূহের উপর আধিপত্য এবং পাঠ শ্রবণে চিত্তের একাগ্রতা, এইসব নিয়ম যদি পালন করা যায় তাহলে শ্রবণের যথার্থ ফল পাওয়া যায়। এই সব শ্রোতারা যদি পুনরায় শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করেন তবে এরা সকলেই নিশ্চিতভাবে বৈকুণ্ঠ গতি লাভ করবে। আর হে গোকর্ণ, আপনাকে তো স্বয়ং ভগবান এসে গোলকধামে নিয়ে যাবেন। এই কথা বলে সেই পার্ষদগণ হরিকীর্তন করতে করতে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। শ্রাবণ মাসে গোকর্ণ আবার এই রকম ভাবে সপ্তাহব্যাপী পাঠ করেন এবং শ্রোতারা আবার সেই পাঠ শ্রবণ করেন। হে নারদ, এই পাঠের শেষে যা কিছু হয়েছিল সেসব শুনুন। ভক্তবৃন্দে পরিপূর্ণ বিমান নিয়ে ভগবান সেখানে আবির্ভূত হন। সর্বদিক থেকে খুব জয় জয়কার ও নমস্কার জ্ঞাপক ধ্বনি উঠতে লাগলো।